ইয়া। ঢোস কুমড়ির মধ্যে মাছ ঢুকে বসে আছে, এখন দেখবে।
বরুণ বাবু এখানে নিজে খাই দাও, এই বড় নিজে, বড় নিজে খাই দাও।
দেখো, ওই দেখো মাছ, মাছ কিন্তু নড়ছে, নড়ছে কিন্তু ওইখানটায়।
দাঁড়াও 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 দাঁড়াও,
তোমরা কি দেখতে পাচ্ছ মাছ? ওইখানটা দেখো, এইখানটায় দিতে হবে, জালটা ঠিক ফেলতে হবে, তবে মাছ দেখবে।
আগে গুঁতো দিই তারপরে খেয়াল দাও নাকি।
একজন যাচ্ছে আমাদের সহপাঠী, যে ওইখানটায় নড়া দেবে, নড়া দিলে দেখো মাছগুলো কিন্তু নড়ছে ওইখানটায়। এইগুলো কিন্তু সব ড্যামের থেকে উঠে আসা মাছ। এখান থেকে আমরা এই মাছ ধরে এনজয় করি। খেতে তো খুব ভালো না লাগলে ধরতে ভালো লাগে।
যাও গাই ওইখানে, জোরে
দেখো দেখো দেখো, কিন্তু ধরে খুব আনন্দ।
জোরে।
তোমরাও যাতে একটু আনন্দ পাও। হ্যাঁ দেখো, ঠিক আছে, বাস বাস বাস। ওই দেখো মাছ উপরে উঠে গেছিলো, দেখেছো? ওই দেখো মাছ এখনো, এই দেখো, এইবারটা দেখবে সবাই। দেখো মাছ এত সুন্দরভাবে। আমি যাচ্ছি ওদের কাছে, তুমি দেখো, এই দেখো এই পাশটা, এই পাশটা দেখো কত সুন্দর জায়গা। এই দেখো আরেকজন একটা জাল ফেললো পাশেই।
হ্যাঁ দাও না, কি করো?
তুমি দূরে দেখো কত সুন্দর জায়গা। এখানে আসলে তোমার এত সুন্দর লাগবে। আমরা এখানে কর্মস্থান এখানেই থাকি তো, তার জন্য। কিন্তু তোমাদের বড় জালের কতগুলো মাছ বেঁধেছে এটা তোমাদের দেখাবো। কিন্তু মাছ দেখো না, উপর থেকে লাফ দিচ্ছে। দেখো, এই দেখো, একটা ছোট জাল ফেলেছিল, এই দেখো মাছ দেখো, কিন্তু বড় জালটা এখন আস্তে আস্তে টানছে।
ওর মধ্যে মাছ এখনো ভরা গেল।
দেখো বলছে কি কি বলছে, মাছ ওর মধ্যে ভরা রয়েছে নাকি, বুঝতে পেরেছো? এই দেখো জানে গিয়ে কি হয়েছে, বলছে তো পড়েছে মাছ। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও দেখো বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এ বড় মাছ, বড় মাছ চলে যাবে, চলে যাবে, চলে যাবে। দেখো দেখো কতগুলো মাছ পেরেছে, দেখেছো? দেখো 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 কত মাছ। আমাকে একটু দেখতিও তোমরা।
আমি কথা নরম রয়েছে না, নরম নেই, উপরে টানো,
দেখো দেখো দেখো, দেখো একদম উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো।
ওই যে চলে গেল রুই মাছ।
দেখো কত মাছ পড়েছে, দেখেছো?
দেখো দেখো কত মাছ,
এখানটা ছাড়া দাও, ওটা ছাড়া দাও, আমি তো এক ঠান্ডি।
দেখো কত মাছ পড়েছে দেখো।
এখানটা ছাড়া দাও।
দেখে যে কি শান্তি, কি মজা।
এই ইয়েগুলো মৃগেলগুলো সব এই পাশে দাও।
ইয়া মাছ দেখো, দেখো এইটা দেখো, এই মাছটা দেখো, এইটাই নেবে বলছে বরুণ।
ওটাই নেবো আজকে।
আমার নিয়ে তো
দেখো একটু, দেখো মাছটাকে দেখো, সুন্দর করে দেখাও।
দেখো আমি দু হাত দিয়ে উঁচু করতে পারছি না।
2 কিলো ওজনের মাছ দেখো, রক্ত
না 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 না,
এরম করে ধরতে, মাছ এরম করে ধরতে, এরম করে দেখাও, এরম করে দেখাও।
জ্যান্ত মাছ। দেখো আরো কত মাছ রয়েছে। একটু দেখো জলের মধ্যে চলে যাচ্ছে,
ওটা কি কাতলা না?
এই দেখো কাতলা জলের মধ্যে চলে যাচ্ছিল,
এই যে আধা কিলো সাইজের কাতলা।
ধরে নিয়ে এসছে।
ও আরো আছে কাতলা।
এই মাছগুলো এখন ছাড়াতে হবে।